শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলের পক্ষ থেকে আলিম প্রথম বর্ষ থেকে জিয়াউদ্দিন জিয়া, তারপরে ইয়ামলিহা বিন জাওয়াদ, হ্যাঁ বিন হোসেন আর আতিক জাওয়াদ, এই তিনজন যে নিরহ মানুষ হিসেবে জুলুমের শিকার হয়ে এরা যে জেলে বিশ দিন পর্যন্ত ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের শহীদ রইস উদ্দীনের খুনিদের কিসের দাবিতে, মুক্তির দাবিতে যে আন্দোলন করেছিল, বিচারের দাবিতে, খুনিদের যাতে বিচার হয় সেজন্য এটার প্রতিবাদ করতে গিয়ে কোনো ভাঙচুর নাই, কোনো মারামারি নাই, কোনো রক্তপাত ছাড়া যে তারা কি করেছিল, আন্দোলন, রাজপথে আন্দোলন করছিল।
আতিক জাওয়াদ।
তো পুলিশ তাদেরকে অশুভ শক্তির নির্দেশে তাদেরকে নিয়ে আদালতে একটা কঠিন ধারায় মামলা দিয়ে তাদেরকে জেলে দিয়েছিল। আলহামদুলিল্লাহ আমাদের এই বীর সেনানীরা, তালেবে আলমরা, তারা ওখানে জেলখানায় গিয়ে একজন হিন্দু থেকে মুসলমান বানিয়েছে এবং তারা সুন্নতি আমলে ছিল না। এই মুসলমান বানানোর মাধ্যমে তারা মোবাল্লেগে ইসলাম, তবলিগে ইসলাম, যেটা রসুল পাক থেকে যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবিন এবং আউলিয়া কেরাম অত্যন্ত দেশে অঞ্চলে গিয়ে কি করেছিলেন, ইসলামের দাওয়াত পৌঁছেছিলেন, সেটাও তাদের পক্ষ থেকে আদায় হয়েছে।
জেলখানার মধ্যে আমাদেরকে ওই সম্মান, অনেক সম্মান করছে।
আর এরপরে আর যারা সুন্নতি আমলে ছিল না, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারে মুসলমান মুমিন, তাদেরকে সুন্নতি আমলের প্রতি তারা ধাবিত করে তারা তালিম শরীয়ত করেছেন এবং বিশেষ করে মুআল্লিমের দ্বীন সেটাও তারা আদায় করেছেন। আর জেলখানার কর্তৃপক্ষ যারা, কারা রক্ষী, কারা নিরাপত্তা, পুলিশ প্রশাসন যারা ছিল, আদালত থেকে শুরু করে সবাই আমাদের ছাত্রদের বীর সেনানী এই মজলুম কারা আন্তরিন যারা ছিল বিশ দিন পর্যন্ত, তাদের সাথে সুন্দর আচরণ, সম্মান, সহযোগিতা এবং ইজ্জত করেছেন, সেজন্য আমরা তাদেরকেও মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ সকলের এই ত্যাগ, কোরবানি, আন্তরিকতা, মহাব্বত এবং ইজ্জত, সম্মান যারা যেভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ইসলামী ছাত্র সেনা, ইসলামী যুব সেনা, ইসলামী ফ্রন্ট নেতৃবৃন্দ আদালতে যারা সহযোগিতা করেছেন, অ্যাডভোকেট ব্যারিস্টার যারা ছিলেন, শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী যারা ছিলেন, অত্র আলামিন বারিয়া সহ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা সহ যারা যেভাবে ওতপ্রোতভাবে দোয়ায় শরীক শামিল হয়েছেন, মা বোনেরা সহ ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা, আলামিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার ছাত্র শিক্ষক শিক্ষিকা শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই বীর সেনানী ছাত্রদের, নিষ্পাপ ছাত্রদেরকে, যারা ভবিষ্যৎ দ্বীনের মাযহাবের কর্ণধার রাহবার হবে, বিপদগামী মানুষকে পথ, সঠিক পথ দেখাবে, আল্লাহ তাদেরকে এই অল্প বয়সে অভিজ্ঞতা দিয়ে, সাহস দিয়ে, দ্বিগুণ সাহস দিয়ে দ্বীনের খেদমত করার যে অভিজ্ঞতা তারা অর্জন করেছেন, এটা মনশায়ে এলাহি, আল্লাহ এবং রসুলের ইচ্ছা। আমরাও দোয়া করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে তাদেরকে ভবিষ্যৎ জাতি, মাযহাব, মিল্লাতের, সুন্নিয়তের এবং সুন্নি প্রতিষ্ঠানের সর্বস্তরের নরনারী দ্বীনে ইসলামের মাযহাব মিল্লাতের খেদমত আরো দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা নিয়ে করতে পারে, আল্লাহ তাদেরকে সে তৌফিক দান করুক। তাদের হায়াতে, এলমে, আমলে, সাহসে, সৎসাহসে, জ্ঞান গরিমায়, প্রতিবাদে, হকের পক্ষে, নাহকের বিপক্ষে, মজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে আল্লাহ যাতে তাদেরকে কবুল করেন এবং এই বাংলার জমিনে কোরআন ও হাদিসের সুন্নিয়তের সরকার যাতে প্রতিষ্ঠিত হয় পার্লামেন্টে বসে, আল্লাহ এই তৌফিক সমস্ত বাংলাদেশের যারা জনগণ আছে তাদেরকে সেই ম্যান্ডেট দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ এবং রসুল আউলিয়া একরাম বিরোধী যারা এই ষড়যন্ত্র করতেছে বাংলাদেশে, তাদের এই খপ্পর থেকে সর্বস্তরের সাধারণ জনগণকে আল্লাহ হেফাজত করুক, মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক। বাংলার জমিনে সুন্নিয়তের সরকার প্রতিষ্ঠিত হওয়ার সর্বস্তরের সকল পরিবেশে আল্লাহ সেই পরিবেশ দান করুক, আমিন। আল্লাহ তাদেরকে এই আমাদের বাঁচে মাঝে যে ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ এবং রসুল আউলিয়া গ্রামের হযরত গ্রামের দরবারে শুকরিয়া আদায় করতেছি, শাহজি বাড়ি রহমতুল্লাহ আলাইহির কদমে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাদেরকে সুস্থ শরীরে এবং উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করতেছি। আমাদের সকলের হাজিরে উপস্থিতি এই মহাব্বতকে আল্লাহ কবুল করুক, আমিন।